প্রিয় খামারি ভাই বোন, আপনারা লিটারে কি ব্যবহার করবেন না আর কি ব্যবহার করবেন, কি ব্যবহার করলে কি সুবিধা আর কি ব্যবহার করলে কি অসুবিধা, বিস্তারিত আজকের এই ভিডিও জুড়ে থাকবে ইনশাল্লাহ। আমি ফাইজুর রহমান বলতেছি, ফাউমি ক্ষুদ্র খামারি, ফরিদপুর। আপনারা প্রয়োজনে আমার কাছে ফোন করতে পারেন, প্রশিক্ষণ নিতে পারেন, যোগাযোগ করতে পারেন বাচ্চার জন্য, ফার্মি মুরগির জন্য, টাইগার মুরগির জন্য, দেশি মুরগির জন্য, বীজ ডিমের জন্য ইনশাল্লাহ পেয়ে যাবেন আমার কাছে। আর আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আমি কথা বলবো, লিটারে কি ব্যবহার করবেন, কি ব্যবহার করলে কি ক্ষতি আর কি ভালোর দিক, দুটাই ইনশাল্লাহ আমি আলোচনা করব। প্রথমত বলবো আসলে কি লিটারে ব্যবহার করবেন না। এক নম্বরে আপনি কাঠের গুঁড়া ব্যবহার করবেন না, কেননা কাঠের গুঁড়া ব্যবহার করলে মুরগির এই যে মুরগিগুলা দেখতে পারতেছেন খুব স্বাচ্ছন্দ্য বোধ করতেছে, গোসল করতেছে, পাও দিয়ে নাড়াচাড়া দিতেছে। এই নাড়াচাড়ায় একটা মুরগির আর একটা মুরগির কাছে যাবে, নাকের কাছে যাবে, ধুলা একদম কাঠের গুঁড়া কিন্তু পাউডার জাতীয়, ওইটা নিঃশ্বাস নিতে থাকবে, নাক বন্ধ হয়ে যাবে, আপনার খাইতে পারবে না, কিছুদিন পরে নাক বন্ধ হবে, চোখ দা পানি পড়বে, চোখে যাবে, এই দুইটা ক্ষতি হবে। মেন ক্ষতি হবে আপনার যেটা, এই যে মুরগিগুলা যে লিটারে অনেক খাবার পড়ে যাবে, ওই লিটারে খাবার খাইতে গেলে ওই কাঠের গুঁড়াও খাইতে হবে, একসাথেই চলে যাবে। ওই কাঠের গুঁড়া খাওয়াতে আপনার প্রচুর পরিমাণ একটা ক্ষতি হবে, সেটা হলো কাঠের গুঁড়া কখনো হজমি হয় না, এই হজমি শক্তি হারায় যাবে, আস্তে আস্তে মুরগিটা মারা যাবে, দুর্বল হয়ে যাবে। কাঠের গুঁড়া কখনোই ব্যবহার করা যাবে না। এবার আসেন ব্যবহার করবোটা তাহলে কি। আসলে কাঠের গুঁড়ার ব্যবহারে দেখেন আমি এই যে ধানের তুষ বর্তমানে কিনতে পাওয়া যায়, এটা কিন্তু চিড়া লিটার হিসেবে ব্যবহার করা হয়, খুব সুন্দর। এইটা আপনি যদি খায়ও তাও কিন্তু মুরগির কোনো সমস্যা হবে না। কুড়া, ভুসি, ধান এগুলো মুরগির খাদ্য, ধানের সাথে যখন খায় এটা ধানের একটা খোসা, তাহলে কিন্তু মুরগি আপনার হজমি শক্তি করতে পারবে, কোনো সমস্যা হবে না। আর এগুলো পাউডারও না, আপনার চোখেও যাবে না, মুরগি সুস্থ সবল থাকবে ইনশাল্লাহ। যদি আপনার ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বীজ ডিমের জন্য যোগাযোগ করবেন টাইগার মুরগির ইনশাল্লাহ। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।